নিজস্ব মেশিন, নিজস্ব দোকান, নিজস্ব কারখানা আছে। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি মাল দিয়ে থাকি।
সুতির মধ্যে চমৎকার একটা লং থ্রি পিস, কেউ যাবেন না ডানে বামে, থ্রি পিস দেখাবো আজকে কম দামে।
থ্রি পিসের দাম হচ্ছে মাত্র 230 টাকা আপনার। যদি আপনার কাপড়ের দামে চয়ে যায় তাহলে নিয়ে, না হলে নেওয়ার দরকার নাই। এগুলোর প্রত্যেকটা চারটা করে কালার হবে, ডিজাইন আছে অনেকগুলো আপনার। এটা গাউসিয়া যদি কোনো দোকানে পায় মাল ফ্রি, একদম 100% গ্যারান্টি। যদি বানানো জামারও কোনোটা রঙ যায় সেটা ফেরত দিতে পারবে। যদি কোনো সমস্যা হয় ডাইরেক্ট জামা ওড়না সালোয়ার লয়ে আইবেন, আমি ডাইরেক্ট একটা চেঞ্জ করে আরেকটা রিটার্ন দিব।
সাব্বির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। সাব্বির ভাই কি অবস্থা আপনার?
এই তো ভাই ভালো আছি ভাই।
ভালো আছেন?
জি ভাই।
তো সাব্বির ভাইদের দোকানে আলহামদুলিল্লাহ অনেক কালেকশন আমরা এলে দেখতে পারি ভিউয়ার্স, আর প্রত্যেকটা নতুন নতুন থ্রি পিস, আর ভাইরা ব্র্যান্ডের থ্রি পিস ছাড়া বিক্রি করে না। এখন কথা হচ্ছে আপনাদের লোকেশনটা আমাদেরকে একটু বলে দেন।
এটা হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, নিচতলা, 12 নম্বর গলি, 187 নম্বর দোকান, বনলতা ফেব্রিক্স।
আচ্ছা, আপনাদের এখান থেকে সারা বাংলাদেশে কুরিয়ার হয়?
জি।
মিনিমাম কয় পিস মাল নিতে হবে?
সর্বনিম্ন 20 পিস মাল নিতে পারবে আপনার। আর আমাদের কিন্তু রিপন ভাই, আমাদের পাইকারি ব্যবসা, আমাদের 10 টাকা 5 টাকা ব্যবসা, ঠিক আছে? আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি মাল দিয়ে থাকি, ঠিক আছে?
আচ্ছা।
আমাদের থেকে নিয়ে কাস্টমাররা লাভ করতে পারবে মালে, ঠিক আছে? আর আজকে আমি বলবো একবারে সর্বনিম্ন থেকে একবার হাই প্রাইস পর্যন্ত প্রত্যেকটা কোয়ালিটির মাল দেখাবো। তবে ভিডিওটা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে কিছু অভিজ্ঞতা হবে, আইডিয়া হবে।
আচ্ছা, তো কি দেখাবেন আমাদেরকে আজকে অফার প্রাইসে কি আছে?
প্রথমে একটা বাটিক দেখাবো, যেহেতু গরম সিজন একটা বাটিক মাল দেখাবো আপনার। এত কম রেটে কেউ দিতে পারবো না আপনার, একবার ফ্রি সাইজের বাটিক। এই যে দেখেন কত বড় বাটিক,
একদম কম দামে একটা বাটিকের কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স। এই যে এই বাটিকটা এই দামে কোথাও পাবেন না যে দামে আজকে ভাইয়ারা আপনাদেরকে দেবে।
এটা কিন্তু একদম ফ্রি সাইজের, যত মোটা মানুষ হোক যত লম্বা মানুষ হোক সবাই ব্যবহার করতে পারবে আপনার, ঠিক আছে? এই যে সালোয়ারটা আপনার, তারপরে এই যে হচ্ছে আপনার হাতার কাপড় টেস্টটা, আর যে ওড়নাটা দেখেন একবার ফ্রি সাইজের বড় ওড়না হবে আপনার। এগুলো জামা ওড়না সালোয়ার তিনোটার কোয়ালিটি ভালো। এই যে দেখেন
আসলেই ঠিক, অনেক সুন্দর না।
ভাই, সাধারণত এই একটা ওড়না কিনতে গেলে 150-200 টাকা লাগে, ঠিক আছে আপনার। থ্রি পিসের দাম হচ্ছে মাত্র 230 টাকা আপনার, 230 টাকা।
230 টাকা।
তবে আমি এটা বলে দিতে চাই, এটার 5টা কালার থাকবে আপনার, ঠিক আছে? পেটিতে 10 পিস থাকবে, সর্বনিম্ন এটা 5 পিস নিতে পারবে আপনার। এটা সেট ভেঙে দেওয়া যাবে না, সর্বনিম্ন 5 পিস নিতে পারবে আপনার।
আচ্ছা,
আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র 230 টাকা। এটা আপনার 450 টাকা 400 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে, ঠিক আছে?
সুন্দর কথা।
এরপরে দেখাবে একটা সুতি লং থ্রি পিস। আমাদের কাছে কিন্তু অনেক কালেকশন আছে, কাস্টমার চাইলে দোকানে আইসা দেখা অনেকগুলো কোয়ালিটি দেখা নিতে পারবো আপনার। এই যে দেখেন সুতি লং থ্রি পিসটা, একদম ডিজিটাল প্রিন্টের।
পর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে সুতির মধ্যে চমৎকার একটা লং থ্রি পিস। তো ভিউয়ার্স একটা কথা বলে, এই থ্রি পিসটা কিন্তু দামে কম মানে ভালো।
এটা হচ্ছে জামাটা আপনার, সালোয়ারটা হবে এক কালারের, এই যে ওড়নাটা। এগুলো জামা ওড়না সালোয়ার তিনোটাই সুতি কাপড়ের আপনার। এগুলো কিন্তু ক্যাটালগ ম্যাচিং থাকবে,
আর এটা হচ্ছে ওড়নাটা জামার সাথে ফুললি ম্যাচিং করা, এগুলো রঙের ব্যাপারে তো কোনো সমস্যা নেই।
একদম 100% গ্যারান্টি। যদি বানানো জামারও কোনোটা রং যায় সেটা ফেরত দিতে পারবে, একটা ফেরত দিয়ে আরেকটা নতুন জামা নিতে পারবে আপনার।
বাহ,
ঠিক আছে, এটা প্রাইসটা হচ্ছে মাত্র 310 টাকা, 310 টাকা আপনার।
310 টাকা।
এরপরে দেখাবো একটা নাবিল বুটিক্স।
নাবিল বুটিক্স
নাবিল বুটিক্স এগুলা কিন্তু আপনার 12 মাস চলে, যে সিজন লাগে, ঈদের সিজন লাগে, পূজার সিজন লাগে, কোনো সিজন লাগবে না, সারা বছর চলবে এগুলো আপনার। এই যে দেখেন,
দেখাচ্ছি ভিউয়ার্স, নাবিল বুটিক্স অনেক সুন্দর একটা বুটিক্স, গলায় কারচুপি কাজ করা, প্লাস নিচে অনেক সুন্দর করে আরি কারচুপি কাজ করা।
এইগুলা কিন্তু ভাই একবার যত মোটা মানুষ হোক সবাই ব্যবহার করতে পারবো আপনার। এই যে হাতার কাপড়টা আলাদা আপনার, ঠিক আছে। এই যে আপনার সালোয়ারটা, ওড়নাটা দেখেন টার্সেল করা ওড়না হবে, পুরো 5 হাতের ওড়না হবে। এই যে দেখেন,
ওড়নাটা হবে টার্সাল করা, 5 হাতের অনেক সুন্দর সুতি ওড়না,
এটার প্রাইসটা হচ্ছে মাত্র আপনার 380 টাকা আপনার, 380 টাকা আপনার, ঠিক আছে।
380।
এটার কালার আছে 10টা, ডিজাইন আছে অনেকগুলো আপনার। এরপরে দেখাবো একটা আপনার ডিজিটাল মালহার। এই যে দেখেন, এগুলোর প্রত্যেকটা 4টা করে কালার হবে, ডিজাইন আছে অনেকগুলো আপনার।
কেউ যাবেন না ডানে বামে, থ্রি পিস দেখাবো আজকে কম দামে। দেখতে পাচ্ছেন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে মালহারের অনেক চমৎকার একটা থ্রি পিস, ডিজাইনটা নতুন, কালারও সুন্দর, দেখতে ভালো।
এটা হচ্ছে জামাটা আপনার, সালোয়ারটা হবে এক কালার আপনার, এই যে ওড়নাটা। এগুলোর অসংখ্য ডিজাইন আছে, কাস্টমার চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবো আপনার।
আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, অনেক সুন্দর একটা থ্রি পিস হচ্ছে এটা,
এটার প্রাইসটা হচ্ছে মাত্র আপনার 410 টাকা, 410 টাকা আপনার।
410।
এরপরে যেটা দেখাবো আপনার রঙিন রূপবান আপনার। এগুলো আমাদের 12 মাস চলে, 12 মাসই আমার দোকানে পাবে আপনার। এগুলো হচ্ছে 12 মাস চলার মতো মাল, একদম পিওর সুতির ভিতরে, 80-80 সুতার কাপড়ের ভিতরে। এই যে দেখেন
রঙিন রূপবান।
রূপবান,
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন রঙিন রূপবান, একদম রঙিন একটা কালেকশন, দেখার মতো চমৎকার একটা থ্রি পিস।
এগুলো তো মনে করেন যে কাস্টমার আসলে ডিজাইন গুলো দেখতে পারে, কাপড় তো ধরে দেখতে পারেন। আমি বলবো কাস্টমারদের দোকানে আসেন, ভালো না লাগলে নিয়েন না, আমার দোকানে এসে আমার কাপড়গুলো দেখেন। যদি আপনার কাপড়ের দামে চয়ে যায় তাহলে নিয়েন, না হলে নেওয়ার দরকার নাই। এই যে দেখেন ওড়নাটা,
আর এটা হচ্ছে চমৎকার একটা ওড়না, রঙিন রূপবান।
বাজার থেকে যদি আপনার মনে করে যে 20 টাকা 50 টাকা কম আছে তাইলে নিবেন, নাহলে নেওয়ার দরকার নাই, ঠিক আছে। এগুলো আমার মার্কেটে বেচা গেল আর 20-30টা লাভ করে যেতে পারবো আপনার পাইকারি বিক্রি করলে। এটার প্রাইসটা হচ্ছে মাত্র 450 টাকা আপনার, 450।
450।
এরপর যেটা দেখাবো আপনার সিকোয়েন্স, ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স।
এই যে দেখেন,
এরপর দেখাচ্ছি ভিউয়ার্স ডিজিটাল সিকোয়েন্সের চরম সুন্দর একটা থ্রি পিস। ভাই অসাম কালেকশন এটা। এই যে সিকোয়েন্স গুলো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন জল জল করছে, অনেক চমৎকার ডিজাইনের সিকোয়েন্স করা দুই সেটের একটা থ্রি পিস
এটা হচ্ছে জামার সামনের অংশটা, এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা আপনার, এটা হচ্ছে হাতাটা। এটা কিন্তু ফুল ওভার কাজ করা আপনার, সামনে পিছনে হাতায় ফুল ওভার কাজ করা।
কাজ করা। হ্যাঁ
এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে এক কালারের, এই যে ওড়নাটা আপনার। এগুলা কিন্তু মনে করেন যে সেল বেশি লাভও বেশি, সব মালে লাভ হয় না। এইগুলা মনে করেন যে দুই চারটা মাল বেচলে মনে হয় যে সারাদিনের রোজ খারাপ। এই যে দেখেন,
বাহ, সেই কালেকশন, সেই
এটার প্রাইসটা হচ্ছে মাত্র আপনার 470 টাকা আপনার, 470 টাকা।
470 টাকা। তো ভিউয়ার্স এই থ্রি পিস গুলো আপনারা দূর থেকে কি বুঝেন জানি না, অনেকে কিন্তু সেমি সিল্ক দেখায়, আমরা কিন্তু সুতির মধ্যে দেখাচ্ছি ভিউয়ার্স।
এগুলো 100% কটনের ভিতরে আপনার, ঠিক আছে। এরপরে যেটা দেখাবো আপনার কালামকারী, আপনার প্যাটেলের কালামকারী। অনেকে তো মনে করেন যে লো কোয়ালিটির কালামকারী দেখে, একবার হাই কোয়ালিটি যেটা ওইটা দেখাইতেছি আপনার। আর ভাইরাল একটা ডিজাইন আপনার, এই যে দেখেন,
এ গ্রেডের চমৎকার ভিআইপি কালামকারী থ্রি পিস। আসলে গ্রেড বলে এই কারণে ভিউয়ার্স, এই কালামকারী গুলো সুতা বুঝে কিনতে পারলে, কাপড় বুঝে কিনতে পারলে আপনারা ঠকবেন না।
এগুলো হচ্ছে একবার একুরেট কাপড় আপনার, ডিজাইন একবার আপডেট মনে করেন যে আপনার। এই সালোয়ারটা হবে এক কালার, 2.5 গজ কাপড় হবে। এই যে ওড়নাটা,
প্লাস এটা হচ্ছে ওড়নাটা চমৎকার বক্স করা একটা সুন্দর ওড়না, দেখার মতো একটা সুতি থ্রি পিস কালামকারী।
ব্যবসা করুক মনে না করুক আপনার, যদি আমার ভিডিওটা দেখে তাহলে ব্যবসা করার আগ্রহ না হোক, কিছু আইডিয়া হলে পাবে আপনার, ঠিক আছে। ভিডিওটা দেখুক, আইডিয়াটা হলো নিতে পারবে আপনার, কোনো না কোনো এক সময় এই ভিডিওটা কাজে দিবে আপনার, ঠিক আছে।
ওকে,
এই যে ওড়নাটা আপনার, আর এটার প্রাইসটা কিন্তু মাত্র 480 টাকা, 480 টাকা মাত্র আপনার।
480 টাকা
এরপরে যেটা দেখাবো আপনার চায়না লোন, আপনার পাকিস্তানি চায়না লোন যেটা আপনার।
চায়না লোন।
আমাদের এগুলা কিন্তু 12 মাস পাবে আপনার, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে আপনার, এমন কোন সপ্তাহ নাই যে নতুন 8-10টা ডিজাইন না নামে। এই যে দেখেন,
এরপর যে কালেকশনটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে ফ্রি সাইজের চায়না লোনের থ্রি পিস।
একবারে বিগ সাইজের আপনার। এটা হচ্ছে জামাটা আপনার, সালোয়ারটা হবে এক কালারের, এই যে ওড়নাটা পুরো 5 হাত। কাস্টমার যদি বলে যে আমার এখান থেকে মাইপা নিবো সালোয়ার ওড়না জামা, সেটাও সম্ভব। এই যে দেখেন,
বাহ সুন্দর একটা ওড়না,
একবারে ফ্রি সাইজের। এটার রেটটা হচ্ছে মাত্র 520 টাকা আপনার, 520 ভাই, পাকিস্তানি লোন মাত্র 520 টাকা আপনার।
520।
এরপরে যেটা দেখাবো আপনার, এই যে দেখেন গ্লিটারের আপনার জমজম। এই যে দেখেন,
জমজমের গ্লিটার করা ডিজিটাল থ্রি পিস ভিউয়ার্স, এই যে এই প্রথম দেখাচ্ছি আপনাদের জমজমের গ্লিটার করা ডিজিটাল থ্রি পিস। এর আগে জমজমে কিন্তু এই গ্লিটার ছিল না, এখন বর্তমানে গ্লিটারের কাছে জমজমে করা হয়।
এটা কিন্তু একুরেট জমজম। অনেকে মনে করেন যে গ্লিটার বদলে বিক্রি করে, আর এটা একবারে নতুন। এটা গাউসিয়া যদি কোনো দোকানে পায় মাল ফ্রি, কোনো দোকানে পাবে না। যেহেতু আমাদের নিজস্ব মেশিন, এই কারণে আমাদের মন মতো আমরা ডিজাইন গুলা সিলেক্ট করতে পারি আপনার।
আচ্ছা,
এটা হচ্ছে জামাটা আপনার, সালোয়ারটা হবে এক কালার, 2.5 গজ কাপড় হবে। এই যে ওড়নাটা, এগুলো আনকমন কিছু আপনার। এগুলা বাজারে যেগুলা পাবেন এগুলা তো ব্যবসা হবে। এই যে এই মালগুলা নিলে আপনারা ব্যবসা করতে পারবেন আপনার।
অনেক সুন্দর।
আর এটার প্রাইসটাও কিন্তু অনেকটাই কম আপনার, মাত্র 550 টাকায় থ্রি পিস।
550।
550 টাকা এটা টু পিসই বিক্রি করে আপনার 550 টাকা, আর এটা থ্রি পিসই দিচ্ছি 550 টাকা আপনার।
বাহ সুন্দর।
এরপরে দেখাবো একটা গঙ্গার এ প্লাস।
গঙ্গা এ প্লাস,
জি, এই যে দেখেন,
অনেক সুন্দর সুতি গঙ্গা এ প্লাস এর একটা চমৎকার থ্রি পিস।
এটা হচ্ছে সামনের পার্টটা আপনার, এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, ঠিক আছে। সেলোয়ারটা হবে চায়না পবলিন, একুরেট 2.5 গজ। কাস্টমার চাইলে এগুলো তো জিন্সের প্যান্টও বানাইতে পারবো আপনার, অনেক মজবুত কাপড়।
এই যে
এগুলো যদি কয় যে স্কুল ড্রেসের লাইন পরবো, এরপরও 1 বছর ইউজ করতে পারবো আপনার। 1 বছরের ভিতরে 19-20 হবে, ডাইরেক্ট বানানো জামা ফেরত। আর আমি কাস্টমারদের বলবো, অনেকে তো বলে ভিডিওতে যে বানানো জামা ফেরত দেয় কিনা, আমি বলবো যে এইরকমের বানানো জামা নিয়ে আসবেন, আমার একটা মাল নষ্ট হইবে একটাই চেঞ্জ করে দিবে, যে এরকমের বানানো জামা ফেরত নিয়ে আসবেন। যদি কোনো সমস্যা হয় ডাইরেক্ট জামা ওড়না সালোয়ার লয়ে আইবেন, আমি ডাইরেক্ট একটা চেঞ্জ করে আরেকটা রিটার্ন দিব, ঠিক আছে। আমার মাল একটা 19-20 হবে, আমার মাল বেচা মানুষের কাস্টমারের লোকসান দেওয়ার দরকার নাই, লোকসান হোক কোম্পানির হোক, আপনারা লস দেন না।
ওকে,
এরপরে দেখাবো একটা জয়পুরি আপনার মামা কটনের। ভালো জিনিস বিক্রি করলে ভাই দোকানে কাস্টমার আসবেই। এই যে দেখেন একটা জয়পুরি জামার কাপড়ই 3.5 গজ।
সুন্দর ফ্রি সাইজের জয়পুরি মামা কটন থ্রি পিস।
এটা হচ্ছে জামাটা আপনার, এই যে সালোয়ারটা এক করে 2.5 গজ করে কাপড় হবে আপনার। এই যে ওড়নাটা দেখেন, পুরো 5 হাতের ওড়না। ভিডিওতে ভাই দোকান বড় দেখা যায়, ওড়না বড় দেখা যায়, জামা বড় দেখা যায়, আসলে বড় কিনা সেটা বলেন ভাই, আপনি তো বাস্তবে সামনে আছেন।
অনেক সুন্দর জয়পুরি মামা কটন থ্রি পিস, ওনার সাইজ তো বিশাল বড়।
প্রত্যেকটা ওড়না একুরেট 2.5 গজ করে ওড়না হবে আপনার, ফ্রি সাইজের ওড়না হবে, ঠিক আছে। এগুলোর অসংখ্য ডিজাইন আছে আপনার, এই যে এদিকে অসংখ্য ডিজাইন আছে, কাস্টমার চাইলে দেখে দেখে নিতে পারবো, ঠিক আছে। এগুলো হচ্ছে ভাঙা মাল। আর যদি কেউ পেডি চায়, এই যে এদিকে পেডি আছে আপনার, প্রত্যেকটা মালের পেডি আছে, ঠিক আছে। ভিডিওতে আসলে পুরো দোকানটা আসে না, এই কারণে কাস্টমার দেখতে পারে না। অনেক মাল আছে পর্যাপ্ত পরিমাণ, কাস্টমার চাইলে দেখে নিতে পারবো আপনার। আসতে হবে দোকানে, তাহলে ভিডিও কল দিতে হবে, তাহলে পরিপূর্ণভাবে সব মাল দেখতে পারবে। এরপরে যেটা দেখাবো আপনার, পাকিজা লোন আপনার, এই যে দেখেন একবারে বিগ সাইজ।
ডিজিটাল প্রিন্টের পাকিজা লোন, ডিজিটাল প্রিন্টের পাকিজা লোন।
এটা যদি চাই যে এক প্রাইভেট কার একলা লাগবো, অগ মনে করেন যে একদম ফ্রি সাইজ।
তাই
একবার গুলজামা বানাইবো ওইটাও সই, মেক্সি বানাইবো ওইটাও সই, যেইটা চাইবো ওইটাই বানাইতে পারবো আপনার, একবারে ফ্রি সাইজ।
বাহ।
এটা হচ্ছে জামাটা আপনার, সেলোয়ারটা এক কালারের আপনার ম্যাচিং কালার। আর এই যে ওড়নাটা
ওনাটা জামার সাথে ম্যাচিং করা চমৎকার ওড়না। তো ভিউয়ার্স প্রত্যেকটা থ্রি পিসের পাচ্ছেন এখানে রং কস গ্যারান্টি, সব গ্যারান্টি সহকারে আপনার মাল নিতে পারবেন বাংলাদেশের যে প্রান্তে।
একবারে একুরেট। আমার কথা হচ্ছে আমার কাস্টমার যাতে লোসকান না খায়, লস হোক আমার কোম্পানির হোক, কাস্টমার লস দেওয়া দরকার নেই। কাস্টমার 20,000 50,000 1 লাখ টাকা পুঁজি, কয় টাকা লোসকান দিবে? কোম্পানি লক্ষ লক্ষ টাকার মালিক, কোম্পানি লোসকান দেবে, ঠিক আছে? আপনারা মনে করেন যে এইসব ব্যবসার কোনো লস নাই, ব্যবসায় কোনো লস নাই। এই যে দেখেন আপনার জমজম ডিজিটাল প্রিন্টের জমজম, এগুলা মাল মনে করেন যে আগুনের লাইন ফুটে রয়েছে আপনি। এই যে দেখেন, পছন্দ করবো না কেন কাস্টমার, কালেকশন ভালো করতে হবে। এই যে দেখেন
মাশাআল্লাহ ভাই, একদম আগুনের মতো জ্বলজ্বল করছে প্রিন্টটা, এত সুন্দর, অস্থির।
এটা চারটা কালার হবে আপনার, ঠিক আছে? এটা জামাটা,
তো ভিউয়ার্স ব্যবসা করা অনেক সহজ যদি থাকে মনের সাহস। এখানে কিন্তু প্রত্যেকটা থ্রি পিস যা দেখাচ্ছি ভিউয়ার্স, এখানে কোনো থ্রি পিস লটজট ছেঁড়া কাটা নাই, সব কোম্পানির ফ্রেশ মাল আনা হয়, ফ্রেশ মাল বিক্রি করা হয়।
এই যে দেখেন, দেখছেন ওড়নাটা ভাই, পুরো 5 হাতের একদম নামাজি ওড়না আপনার। এই জমজমটা বাজারে আপনার 850, 800, সর্বনিম্ন 750 টাকা লাগে। আর আমার এইখানে আসলে একবারে 700, 700 না ভাই 690 টাকা আজকে ভাই, 690 টাকায় ভাই জমজম, ঠিক আছে?
700, 690।
এগুলো আপনার চারটা করে কালার হবে আপনার। এরপরে দেখাবো একটা আপনার গঙ্গার প্রিমিয়াম, গঙ্গার প্রিমিয়াম, এগুলো ক্যাটালগ করা মাল হবে। মাল দেখলেই ভাই শান্তি, বাজারে যেগুলো না পাবে বনলতা আসলে ওইগুলা পাবে। যদি আনকমন কিছু লাগে, এই যে দেখেন,
বাহ, প্রিমিয়াম কোয়ালিটি দেখি দেখছি ভাই এটা আমরা গঙ্গা। তো ভিউয়ার্স এগুলো কিন্তু প্রিমিয়াম গঙ্গা এই কারণে বলি, এগুলো হচ্ছে গঙ্গার মধ্যে এ গ্রেড।
এই যে দেখেন পিছনের পাটটা
এটা ব্যাক পার্টটা, এটা সুন্দর।
আনকমন ভাই। খালি তো প্রিমিয়াম কইলে চলবো না, কাপড়টা দইরা কইতে হবে প্রিমিয়াম কিনা। একবার 100-100 সুতার কাপড় যদি পরার পরে গরম লাগে বানানো জামাটা নিয়ে আসবে।
তো ভিউয়ার্স গঙ্গা থ্রি পিস আমি অনেক দেখেছি, কিন্তু এমন সুতার গঙ্গা থ্রি পিস আমি এর আগে দেখি নাই।
আমি বলবো কাস্টমারদের আমার দোকানে আসেন, আপনার থ্রি পিস নেওয়া লাগবে না, আমার একটু রেটটা যাচাই করেন, কাপড়টা যাচাই করেন, তাইলেই বুঝতে পারবেন। ব্যবসার একটা অভিজ্ঞতা নেন, চাকরি আর কয়দিন করবেন, একটা অভিজ্ঞতা নেন। এই যে দেখেন ওড়নাটা,
এই যে এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না।
ছোটখাটো একটা শাড়ি মনে হবে এগুলা, একদম বিগ সাইজের আপনার। এটার প্রাইসটা হচ্ছে মাত্র আপনার 710 টাকা, 710 টাকা প্রিমিয়াম আপনার গঙ্গা।
710।
এরপরে যেটা দেখাবো আপনার মাখন, মাখন আরি
মাখন আড়ি।
ভাই, মাল দেখলেই শান্তি, ব্যবহার করতেই হবে। মাল দেখলে কাপড় হাত দিলে ব্যবহার করতেই হবে। এই যে দেখেন
বাহ, ম্যাচিং সুতো দিয়ে আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের এই থ্রি পিসটা কিন্তু সেই লাগছে দেখতে।
একদম সুতি।
আসলে থ্রি পিসের মানের কথা বলতে গেলে কাপড় এবং সুতা দুটোর মানই ভালো।
এই যে দেখেন আপনার ওড়নাটা একবারে বিগ সাইজের,
আর এটা হচ্ছে অন্যটা। একটা কথা বলি ভিউয়ার্স, থ্রি পিসের মান ভালো হলে টাকা দেবেন, না হলে টাকা দিয়ে মাল নেওয়ার দরকার নেই।
দরকার নেই। এটার প্রাইসটা হচ্ছে মাত্র 720 টাকা, যেটা বাজার 850 বেচে, বনলতায় বেচে 720 টাকা, 100, 130 টাকা, 150 টাকা ডিসকাউন্ট দিয়ে একটা মাল বিক্রি করে। কিসের জন্য বিক্রি করে? নিজস্ব মেশিন, নিজস্ব দোকান, নিজস্ব কারখানা আছে, তার জন্য দিতে পারে আপনার, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে মাত্র 720 টাকা, 720 টাকা, বাজার থেকে নিলে 850।
720।
এরপরে দেখাবো একটা আপনার পাকিস্তানি নোভা। মালের কোয়ালিটি আছে ভাই অনেকগুলা, আসলে অতগুলা কোয়ালিটি দেখানো যায় না, দেখছে 100-150 কোয়ালিটি হয়ে যায় মালের। এই যে দেখেন মাল, এগুলা মাল দেখলেই শান্তি
পাকিস্তানি নোভা, নোভার কিন্তু অনেক শোভা, মাশাআল্লাহ, দেখার মতো ডিজিটাল থ্রি পিস এগুলো নোভা। ভাই এটার ফ্লেভারই তো অন্যরকম লাগছে নাকি?
ভাই। এইটা মনে হবে যে এটার মধ্যে মনে হয় সেন্ট, মানে আসলে না, এগুলো নতুন মাল ভাই, একদম রঙের মানে রঙের গ্যারান্টা বলে আর কি, একদম নতুন।
তাই
এই যে ওড়নাটা
এই থ্রি পিস পরলে কিন্তু ভিউয়ার্স আপনাদের আর ই লাগবে না, পারফিউম লাগবে না। থ্রি পিস পরলে পারফিউম লাগবে না, এত ফ্লেভার থ্রি পিসের মধ্যে।
একদম বিগ সাইজের ওড়নাটা আপনার, ঠিক আছে? এটার প্রাইসটা হচ্ছে মাত্র আপনার 750 টাকা, 750।
750।
3.5 গজের জামাটা হাতের মুঠা হিসাব করবো আপনার, এত সফট কাপড়, ঠিক আছে? এটার প্রাইসটা হচ্ছে মাত্র 750 টাকা আপনার। এরপরে যেটা দেখাবো আজকে প্যাটেল ফাইন কটন।
তো ভিউয়ার্স এখানে আসলে কাপড়ের মান খুবই ভালো, কাপড়ের মান নিয়ে কথা বলতে হবে না, কোনো কমপ্লেনও হবে না।
এই যে দেখ,
ভাইদের এখানে সবগুলো কাপড়ের মানই ভালো।
এটা হচ্ছে আপনার একটা ফাইন কটনের প্যাটেল, ঠিক আছে?
এই থ্রি পিসটা দেখানো কিন্তু ভিউয়ার্স অনেক ঝামেলা।
এটা আপনার প্রথমে আমি ওড়নাটা দেখাই, এই যে দেখেন ওড়নাটা
এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা আমরা প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির প্যাটেল, তবে এটার মধ্যে হবে গ্লিটারের কাজ।
গ্লিটারের কাজ। হুটহাট একটা বিয়ে মনে করেন যে হয়ে গেছে, একটা শাড়ি লাগবে, শাড়ির দরকার নাই ভাই, ঘরে একটা থ্রি পিস আছে, ওড়না আছে, এটাই চলবে শাড়ির জন্য। এত বড় ওড়না ভাই, জীবনের চড়া আপনার ইমনের বড়, একুরেট 5 হাত কাস্টমার মাইপা নিতে পারবো আপনার, ঠিক আছে?
হ্যাঁ
এটা হচ্ছে ওড়নাটা আপনার, সালোয়ারটা হবে এই যে এটা, এই যে এটা হচ্ছে সালোয়ারটা আপনার, আর এই যে এটা হচ্ছে জামাটা। আর এগুলোর জামার কাপড় হচ্ছে 3.5 গজ, সালোয়ার হবে 2.5 গজ, ওড়না হবে 3 গজের আপনার, একদম বিগ সাইজের।
আপনারা যদি চান ভিউয়ার্স আপনারা সালোয়ার দিয়েও জামা বানাতে পারবেন।
ভাই এটার প্রাইসটা হচ্ছে ভাই মাত্র 780 টাকা আপনার, মাত্র 780 টাকা ভাই, 780 টাকা ফাইন কটনের মাল আপনার, ঠিক আছে?
প্রাইস মাত্র 780 টাকা। বাহ, অরিজিনাল ফাইন কটনের চমৎকার একটা প্যাটেল জয়পুরি দেখালাম আপনাদেরকে।
ফাইন কটন
এটা প্রাইস মাত্র 780 টাকা।
80 টাকা আপনার। এরপরে যেটা দেখাবো আপনার সুলতানের নবাবী আপনার অঞ্জন ডাইং এর মাল আপনার। যারা আপনার মনে করেন যে সব লাইনে আছে তারা বুঝবে এটা কাপড়ের মান কিরকমের, একদম নতুন একটা ডিজাইন আপনার।
এই যে দেখেন,
সম্পূর্ণ নতুন ডিজাইনের মধ্যে চমৎকার একটা সুলতানের নবাবী দেখাচ্ছি। সুলতানের নবাবী, এই থ্রি পিসের মধ্যে একটা নবাবী ভাব দেখাই যাচ্ছে।
এটা হচ্ছে সামনের পার্টটা আপনার, এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা আপনার, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট।
এটা হচ্ছে ব্যাক পার্টটা, চমৎকার একটা থ্রি পিস ভিউয়ার্স, ফ্রি সাইজের,
তবে এই থ্রি পিসটা কিন্তু আপনি নিতে পারবে আপনার ফ্রিতে, একবারে একবারে ফ্রিতে।
তাই নাকি?
সর্বোচ্চ শেয়ার যে করবে তার জন্য এই থ্রি পিসটা একবারে ফ্রি আপনার, একবারে ফ্রি।
তাই।
তিনটা কালার আছে, যেই কালারটা ভালো লাগে ওই কালারটাই নিতে পারবে আপনার।
হুম
আর এটার প্রাইসটা আমি বলবো না, যদি কারো পছন্দ হয়, যদি নিতে চায় তাহলে এই মুহূর্তে নক দিয়ে রেটটা জানতে পারবে এটা, ঠিক আছে? একবারে ফ্রি সাইজের সুলতানের নবাবী আপনার।
হুম
এটার কিন্তু আপনার সেলোয়ারটা হবে কন্ট্রাস্ট কালারের, আর এই যে ওড়নাটা আপনার একদম রাজকীয় রাজকীয় একটা বাপ আছে এটার ভিতরে আপনার। এই যে দেখেন ওড়নাটা
বাহ, মাশাআল্লাহ। জামার কথা কি বলবো, ওড়না দেখলে থ্রি পিস কিনতে ইচ্ছে করবে।
একদম সেই রকমের একটা আনকমন ওড়না। আর এগুলা কিন্তু আপনার ডাইরেক্ট ইন্ডিয়ান। মানুষ বলে ইন্ডিয়ান থেকে মাল আসে না ভাই, আসা লাগবে না, যেই মাল আছে এগুলা বিক্রি করে শেষ করা যাবে না, প্রচুর মাল আছে স্টক করা আপনার, ঠিক আছে? এটা রেটটা বলে দিব ভিডিও কল দিলে, ঠিক আছে? এই যে আপনার দেখেন, এরপরে দেখাবো একটা আপনার কাটওয়ার্কের ভিতরে হাতায় কাজ করা আপনার কাটওয়ার্ক, একদম নতুন ডিজাইন আপনার। এগুলো বাজারে এখন আমরা ছাড়ি নাই। এই যে দেখেন,
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের কাট ওয়ার্ক করা থ্রি পিস। এই যে ডিজিটালের মধ্যে অনেক চমৎকার কাট ওয়ার্কের কাজ করা থ্রি পিস, নিচের প্যানেলে কাট ওয়ার্কের কাজ, সিকোয়েন্সের কাজ, বোরিং এর কাজ, সব কাজ রয়েছে।
এটাই কিন্তু হাতায়ও কাজ করা আপনার, হাতায় প্যানেল সিস্টেমের একটা কাটওয়ার্ক করা কাজ আছে।
হাতার মধ্যে অনেক সুন্দর করে কাট ওয়ার্কের কাজ, সিকোয়েন্সের কাজ, বোরিং এর কাজ।
এটা হচ্ছে আপনার জামাটা, সালোয়ারটা হবে এক কালার, 2.5 গজ কাপড় হবে আপনার। এই যে ওড়নাটা, এই জন্য।
আর এটা হচ্ছে চমৎকার ওড়না, ওড়নার দুই পাশে অনেক সুন্দর করে কাট ওয়ার্কের কাজ হবে। ওড়নার দুই পাশে হবে ভিউয়ার্স, এই যে ওড়নার দুই পাশে এরকম সুন্দর করে আপনার কাট ওয়ার্কের কাজ পেয়ে যাবেন। অনেক চমৎকার করে কাট ওয়ার্কের কাজ করা দুই পাশে।
তবে এটার প্রাইস কিন্তু আপনার মাত্র 1350। এটার ভিতরে হাতায় কাজ ছাড়া আছে, ওইটার রেট কম। আরেকটা আছে গলায় কাজ করা হবে, ওইটার রেট আরো বেশি আপনার, ঠিক আছে? আমাদের অনেকগুলো কালেকশন আছে, কাস্টমার চাইলে অনেক দেখা নিতে পারবো ভাই, কত মাল দেখানো আমাদের সম্ভব হয় না, ঠিক আছে? ভিডিওতে কাস্টমার আমার এখানে প্রচুর মাল আছে, দেখা নিতে পারবো। আপনার বললে বইলা দিয়ে অনেক সুন্দর, আমার দোকানে আসেন, আপনি 100টা কোয়ালিটি দেখে আপনি 10টা কোয়ালিটি থেকে নেন, যেটা ভালো লাগবে সেটা নেবেন, না হয়তো নেওয়ার দরকার নাই।
ওকে, তো ভিউয়ার্স ডিসপ্লে দেখলেই বুঝতে পারছেন এখানে কি ধরনের থ্রি পিস পাওয়া যায়। কোয়ালিটি ফুল ব্র্যান্ডের ভালো ভালো থ্রি পিস নিতে হলে আপনারা এখান থেকে মাল নিতে পারবেন, কারণ বনলতা হচ্ছে একটা ব্র্যান্ডের নাম। এখানে সব ব্র্যান্ডের থ্রি পিস আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।